হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এখন বাড়ি থেকে বেরিয়েছি। কত বৃষ্টি দেখো, চিমচিম করে বৃষ্টি পড়ছে। এই যে দেখো ছাতা নিয়ে বেরিয়েছি, কত বৃষ্টি দিকে দেখো। দেখো দিনটা কিরকম ঘোলা হয়ে আছে, বলবা না আরো আইবো বৃষ্টি। এই যে দেখো আমরা এখন রাস্তা ছাড়ে আছি, এই যে দুজনে। দেখো নদী দিয়ে কত জল যাচ্ছে, দেখতে পেরেছো? আমরা এখানে দাঁড়িয়ে আছি দেখো। ওই যে দেখো একজন কোথায় দাঁড়িয়ে আছে, রাস্তা দিয়ে গাড়ি আসছে, এই দেখো বাইক। দেখো আমরা দোকানে যাচ্ছি, দোকানে দোকানে যাবো আজকে, ও তোমাদের দেখাবো দোকান থেকে কি কিনবো, দেখবে তোমরা। এই যে দেখতে থাকো। বলো তো আজকে কি জোরে করে বৃষ্টি আসবে না কি লাহে লাহে পড়বে অল্প অল্প করে? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো এখানে ছাগলে ঘাস খেতে পারে না, তো অল্প বৃষ্টি কমেছে, এখানে ছাগলে ঘাস খাচ্ছে। এই দেখো ছাগলগুলো ওই পাশ দিয়ে অটো যাচ্ছে, কত কাদো রাস্তা দিয়ে। এই দেখো ছাগল এখানে ঘাস খেতে এসেছে, দেখো আমাদের দেখে ভয় পেয়েছে, সেই কারণে চলে গেছে ছাগলগুলো। দেখো তো এদিকে গাড়িটা নিয়ে কিরকম করে যাচ্ছে, বৃষ্টি কাদো। আমাদের এখানে চারিপাশে জঙ্গল, দেখো রাস্তার কিনারে কিনারে কত জঙ্গল।
না বৃষ্টিতে দেখ দেখ
এই যে দেখো জঙ্গল, আর ওদিকে দেখবা, দেখো ওদিকে ক্রিকেট খেলতেছে, ওই যে বৃষ্টিতে অল্প অল্প দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ফুটবল, ওদিকে ফুটবল খেলছে, ক্রিকেট হয় না ফুটবল। এই যে দেখো অল্প অল্প দেখা যাচ্ছে, দেখো তো, দেখতে পেয়েছো? বৃষ্টিটা কিরকম কাদো হয়ে গেছে। যে দেখো ঝড় বৃষ্টি টিনগুলো ভেঙে গেছে ঘরে। দেখো রাস্তাটা কত কাদো, এদিকে দেখো কত জঙ্গল, দেখে তো বাপরে জঙ্গলে ঢুকলে মানুষ বের। এই যে দেখো রাস্তাতে গাড়ি আসছে, লাইট জ্বলছে, দিনের বেলা লাইট জ্বলছে গাড়ি। বাপরে চারিপাশে কত জঙ্গল, বৃষ্টির জন্য মানুষের গরুর কত কষ্ট হয়েছে। এই যে দেখো গরু নিয়ে খেতে গিয়েছিল, ঘাস খাইয়ে নিয়ে এসেছে। আমগো বাড়ির থেকে অল্প দূর দোকানটা, এই যে এখানে দোকানের আশেপাশে এসে গেছি। দেখবা তোমাদের দোকানটা দেখিয়ে দিব। ওই যে দোকানে দেখো কত মানুষ জমা হয়ে আছে এখন। আমগো বাজার করা হয়ে গেছে, আমরা দোকান থেকে ঘুরে আসলাম। এই যে দেখো বস্তুগুলা, দেখো নিয়েছে কতগুলা, মেয়ে খাবে ছেলে খাবে। এই যে মেয়ে দেখো, এই যে দেখো হি হি করে হাসছে। এই দেখো ফালিয়ে দিয়েছে। এই দেখো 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 কি দেখো কেমন পড়ে গেছে। হাতে বল নেই, মেয়ের হাতে বল নেই, কিরকম করে ফেলে দিয়েছে দেখো। ভিজে ভিজে ছাতা নিয়ে বেরিয়েছি ঘরে থেকে। বাড়িতে থাকাই যায় না বৃষ্টি, কি করবো, রাস্তা দিয়ে অল্প ঘুরি। ঘরে তো কত বসে থাকবো, বসে বসে পুরো ঠ্যাং ব্যথা হয়ে গেছে, ভিডিও বানানো যায় না, সেই কারণে ঘুরতে বেরিয়েছি। দেখো।